গণ আন্দোলনের জেরে বাংলাদেশে গদিচ্যুত হন শেখ হাসিনা। পতন ঘটে আওয়ামী লিগ সরকারের। ছাত্র জনতার দাবি মেনে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার, যারা ইতিমধ্যেই এক মাস পার করে ফেলেছে। আর এই এক মাসে হাসিনাহীন বাংলাদেশে নানা পদক্ষেপ করেছে ইউনুস সরকার। কিন্তু অন্তর্বর্তী সরকারের উদ্যোগ ও কাজে একেবারেই খুশি নন বাংলাদেশে অন্তত একান্ন শতাংশ মানুষ। সমীক্ষা থেকে এমনটাই জানা গিয়েছে। এক মাস সরকারের নেওয়া উদ্যোগ ও কার্যক্রম নিয়ে মানুষের মতামত জানতে দশই সেপ্টেম্বর দুপুর বারোটা থেকে বারোই সেপ্টেম্বর দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশের একটি স্থানীয় সংবাদ মাধ্যমের তরফে সমীক্ষা চালানো হয়েছিল, যেখানে মোট এক লক্ষ তিন হাজার ছশো ছাপ্পান্ন জন ভোট দিয়ে নিজেদের মতামত জানান। সমীক্ষার শেষে দেখা যায় নতুন সরকারের কাজে অসন্তুষ্ট একান্ন শতাংশ মানুষ। ইউনুস সরকার ক্ষমতায় আসার পরও অশান্ত হয়ে রয়েছে দেশের বিভিন্ন প্রান্ত। অভিযোগ তা নিয়ে সরকার কোনো কার্যকর পদক্ষেপই করেনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও নানা প্রশ্ন উঠেছে। হাসিনার দেশ ত্যাগের পর থেকে হামলার শিকার হচ্ছেন আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা, নিপীড়িত হচ্ছেন হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা। দেশের বিভিন্ন জায়গায় ঘটে চলা মব জাস্টিস, মন্দির ও মাজার ভাঙচুরের ঘটনা প্রতিরোধে অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন নাগরিক কমিটি। নাগরিক কমিটির দাবি, মানুষ যেসব আকাঙ্ক্ষা থেকে আন্দোলনে নেমে এসেছিল সেসব আকাঙ্ক্ষা এখনো অধরা। যে কোনো ইস্যুতে অন্তর্বর্তী সরকারের তৎপরতা খুবই মন্থর এবং ধীর গতি। সরকারকে মনে রাখতে হবে, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে যদি তারা বুঝতে না পারে, তাহলে তা দেশের জন্য সবচেয়ে ক্ষতিকর হবে। বিশ্লেষকদের মতে, এই সুযোগকেই কাজে লাগাতে মাঠে নামবে বিএনপি এবং জামাতের মতো দল। ক্ষমতায় ফিরতে তারা জনমত গঠন করবে। Bureau report, Ritam Bangla.